আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আশা করি সবার ঈদের ঘোরাঘুরি এবং ব্যস্ততা শেষ, তাই এখন আমরা পড়ালেখায় মনোযোগ দিব ইনশাল্লাহ। যেহেতু বন্ধের পরে পরীক্ষা রয়েছে, তাই আমরা পড়ালেখায় মনোযোগী হব। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন এবং বেল বাটনে ক্লিক করেন যাতে সহজে নতুন কোনো ভিডিও আপনাদের সামনে চলে যায়। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আমরা আজকে বীজগণিত পার্ট অনুশীলনী 4.1 অষ্টম শ্রেণীর এই প্রশ্ন 9 এবং 10 এই যে অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথম অঙ্কটির উত্তর অনু 4.1 উত্তর হচ্ছে 9 নং। 9 নংয়ের উত্তর তাহলে কি আছে আমরা লিখব প্রথমে দেওয়া আছে। প্রথমে কি লিখব? দেওয়া আছে লিখব। দেওয়া আছে বলতে কি দেওয়া আছে? এখানে x minus 1 by x equal to 4, x minus 1 by x equal to 4। তাহলে আমাদেরকে বলা হয়েছে প্রমাণ করো যে square plus 1 by square সমান 18। তাহলে আমরা জানি যে যদি উভয় সাইডে মান দেওয়া থাকে তাহলে আমরা বাম পক্ষ ডান পক্ষ লিখব। তাহলে আমরা লিখব LHS সমান এই যে আছে square plus 1 by square, তাহলে square plus 1 by x square. তাহলে এই অঙ্কের বেলায় আমরা সূত্র বলেছিলাম যে সূত্র রয়েছে square plus b square, square plus b স্কোয়ারের এই সূত্র, স্কোয়ার প্লাস বি স্কোয়ার দুইটি সূত্র রয়েছে, আমাদেরকে সবাই জানা থাকতে হবে। একটা হচ্ছে a plus b whole square minus 2ab, একটা হচ্ছে a minus b whole square plus 2ab। আমরা বলেছিলাম যে এই মান দেখে বুঝে নিতে হবে যে এটা কোন সূত্র বসবে। তাহলে প্লাসের মান হলে প্লাস বসবে, মাইনাসের মান হলে মান। তাহলে এখানে আমরা মাইনাস দেখতে পাচ্ছি, তাহলে আমাদের মাইনাসের মান বসবে, সূত্রটি বসবে। তাহলে আমরা হবে a minus b whole square plus 2ab। আমরা লিখব a minus b whole square plus 2 2ab। তখন কি হবে, এই যে এক্স, এই এক্স গুণ অবস্থায় আছে তাই কাটাকাটি যাবে। এখন কি হবে, এই যে x minus one by x whole square, তাহলে এটার মান হচ্ছে কত, 4। তাহলে আমরা দিব 4 হোল স্কোয়ার আর আছে প্লাস 2, তাহলে 4-এর স্কোয়ার হলে কী হয়, 4-এর স্কোয়ার হলে হবে 16 প্লাস 2, তাহলে 16 আর 2 কত, 18, এবং সেটা হচ্ছে RHS। আমাদের মান আমরা পেয়ে গেছি। এটা হচ্ছে আমাদের অনুশীলনীর 9 নম্বর প্রশ্নের সমাধান। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছো। এখন আমরা অনুশীলনীর 4.1-এর 10 নম্বর প্রশ্ন, এই যে m plus one by m সমান 2 হলে প্রমাণ করো যে m to the power 4 plus one by m to the power 4 সমান 2। এটা কিন্তু পরীক্ষার জন্য কমন, প্রায় সময় আসে এই অষ্টম শ্রেণীর পরীক্ষাতে, তাই আমরা এই অঙ্কটি গুরুত্ব সহকারে দেখব। সব অঙ্কই কমন। তারপরে আমরা লিখব দেওয়া আছে এই যে এখানে দেওয়া আছে m plus one by m সমান 2, তাহলে আমরা লিখব m plus one by m সমান 2। তাহলে আমাদের কি লিখতে হবে, প্রমাণ করার কথা বলছে, তাহলে বাম পক্ষ ডান পক্ষ হবে, বলতে LHS R HS, R m to the power 4 plus one by m to the power 4 সমান 2 বের করতে বলা আছে। তাহলে আমরা লিখব দেব LHS সমান m to the power 4 plus one by m to the power 4। তো বন্ধুরা এরকম নিয়মের অঙ্ক আমরা আগেই করেছি, অনেক অঙ্ক করেছি। এই যে m to the power 4 রয়েছে, এটাকে আমাদেরকে ভাঙতে হবে, তো হচ্ছে m square all square plus এটাকে ভাঙলে হবে one by m square all square. কীভাবে হলো, এই যে m square m square m 2 দুগুণে 4, এস 2 দুগুণে 4, তাহলে 1 স্কোয়ার করলে 1 থেকে যায়, তাই 1-এর কোনো মান বাড়ে না, তাই এরকম হচ্ছে, মানে আমাদেরকে ঘুরে ফিরে কিন্তু এইটি মান পেতে হবে। তাহলে কি হবে, এখন হচ্ছে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র, এই যে আগে সূত্র আমরা ব্যবহার করছি এই সূত্রটি হবে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। তাহলে আমরা লিখব a plus b all square minus 2ab। তাহলে এখানে এ, এই যে এম স্কোয়ার আছে, এখানে এম স্কোয়ার আছে, তাহলে গুণ অবস্থা থাকলে কাটা যায়। এখানে কি হবে, এই যে এখানে আছে m plus m square plus one by m square, তাহলে আমাদের এটা কিন্তু মান দেওয়া নেই। তাহলে আমাদেরকে এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকটি সূত্র রয়েছে, এই যে আগের মতো এখানে স্কোয়ার প্লাস বি স্কোয়ার, এখানে আছে m square plus one by m square, তাহলে এটা একটা সূত্র, এটা হচ্ছে তার আলাদা থাকবে। তখন আমরা এই সূত্রকে যদি ভেঙে লিখি তাহলে প্রথমে সেকেন্ড ব্র্যাকেট হবে, তাহলে এটা হবে এখানে এই যে মান দেখে লিখতে হবে m plus one by m, তাহলে এটা হবে প্লাসের সূত্র, a plus b whole square minus two a b, আর এই এম এ এম এ কাটা যাবে, আর ওই যে স্কোয়ার রয়েছিল এই স্কোয়ার এখানে হবে, এখানে হবে, আর এই যে মাইনাস টু রয়েছে সেটাও এখানে। এই হচ্ছে আমাদের এই অংশের মূল কাজ। তাহলে আমরা কি করব, এখানে আমরা দেখতে পাচ্ছি এম এম কাটা গেছে, এখানে রয়েছে m plus one by m whole square, তার মান হচ্ছে টু। তাহলে আমরা সেটি লিখব, আমরা লিখব m plus one by m এর মান হচ্ছে টু, আমরা লিখব টু হোল স্কোয়ার। এরপরে কি রয়েছে, এখানে আছে মাইনাসের সূত্র, তাহলে মাইনাস টু সেকেন্ড ব্র্যাকেট হবে minus two whole square minus two. তাহলে এখানে হচ্ছে কি হচ্ছে, দুই দুগুণে কত, দুই দুগুণে হচ্ছে চার আর মাইনাস টু, তাহলে আমরা হোল স্কোয়ার দিতে পারি মাইনাস টু। তাহলে চার থেকে দুই গেলে চলে গেলে কত থাকে, দুই থাকে, তাহলে two whole square minus two, টুকে স্কোয়ার হলে কত হবে, ফোর হবে, ফোর থেকে টু চলে গেলে তাহলে কি থাকবে, টু থাকবে। তাহলে আমাদেরকে বলছিল যে two m to the power four plus one by m to the power four সমান টু বের করার জন্য, এই যে আমাদেরকে এই মান বের করার কথা বলা হয়েছিল এবং আমরা সেই মানটুকু পেয়ে গেছি। তাই এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছো। এরপরে যাতে কারোর যদি সমস্যা হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব। আসসালামু আলাইকুম।